আমাদের আশামণি আজকে ভীষণ খুশি, দেখেন আলহামদুলিল্লাহ, কেননা আজকে আমাদের আরও একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে।
তো আমাদের সবগুলো ছাগলে দেখেন মাচার উপরে আমরা তুললাম এনে। এই যে এটা হচ্ছে আজকের নতুন মাচা, এটা তৈরি।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram vlogs YouTube channel. আমি ঋতু বরাবরের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অনেক ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই অবশ্যই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এবং যারা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও দেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলা ছাগলগুলো বের করলাম, এখন ছাগলগুলোকে জায়গা মতো বেঁধে দেব, তারপর ছাগলের ঘরে একটু পরে তুলবো এবং খাবার দিয়ে দেব। তো আমরা আজকে ভীষণ খুশি বাড়ির সবাই মিলে, কেননা আমাদের আরও একটা নতুন স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আমাদের খুশির কারণটা কি। অতক্ষণে অবশ্যই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে এবং ভিডিও শুরুতে দেখে হয়তো বুঝতে পারছেন, এবং সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই ডিটেলে বুঝতে পারবেন। তো আমরা কিন্তু ছাগলের ঘরের নতুন মাচা তৈরি করতেছি, মানে আমাদের ছাগলগুলোকে যে রাতে রাখি সেই ঘরের জন্য। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, অবশ্যই সব কিছু দেখতে পারবেন এবং বুঝতে পারবেন।
তো এই হচ্ছে আমার শখ, মানে ছাগলের খামার, শখের ছাগলের খামার। এই যে দেখেন আমি আমাদের বাড়ির এই পাশে যেখানে আমরা ছাগলগুলো সব সময় রাখি। তো সকালবেলা ঘরে তুলি নাই, কেননা সকালবেলা ছাগলগুলো ঘর থেকে বের করলে প্রচুর পায়খানা প্রস্রাব করে। তো এই সময় যদি এখন এই ছাগলগুলো ওই ঘরের মধ্যে, মানে ছোট ঘরের মধ্যে প্রস্রাব করে দেয়, আপনারা তো দেখছেন যে মাচা নাই, তো ঘরটা একদম শেষ করে ফেলবে। এই জন্য আমি বাইরে রাখছি। আমার ছাগলগুলো আগে ফ্রি হবে একদম, তারপর আমি এখানে বাইরেই কিছুক্ষণ খাইতে দিব, উপরে মানে ঝুলিয়ে দিব। ভুট্টা পাতা আছে, আর আপনারা তো জানেন যে ভুট্টা পাতা মানে রশি দিয়ে বেঁধে ঝুলিয়ে দেওয়া যায়। তো সবগুলো ছাগলকেই আমি সুন্দরভাবে সারি সারি করে বেঁধে দিছি। দেখেন সবগুলো ছাগলে সুন্দরভাবে সারি সারি করে বেঁধে দিছি। আর এই জায়গাটা কিন্তু আমরা অল টাইম পরিষ্কার রাখি। এই দেখেন সকালবেলা সুন্দর করে মানে আমি ওইদিকে পরিষ্কার করলাম, খাঁচাটা পর্যন্ত, ওই যে ওইখানে যে আমি পাটের মধ্যে যে খাবার দিই ওইটাও পরিষ্কার করে দিলাম নতুন করে। কয়দিন পর পরই পরিষ্কার করতে হয়, কেননা ওইখানে আবার মানে ময়লা জমে থাকতে থাকতে ওইখানে পোকা পিঁপড়া এরকম আর কি বিভিন্ন রকম পোকামাকড় হয়, আবার ফির ধরেন যে গ্যাস হয় আর কি। তো এজন্য আর কি এই সমস্যাগুলো করা যাবে না বিধায় আমরা পরিষ্কার করে দিই। আর এই দিকটা হচ্ছে যে দেখেন আমার বোন ঝাড়ু দিচ্ছে, পরিষ্কার করতেছে, মনে হয়েছে থাক। তো ছাগলের পেটে কিছুই নাই দেখেন, সারা রাত না খেয়েছিল, একটু পরে খাইতে দেব। এই যে তোলাটা দেখেন একদম কোদাল দিয়ে একবারে সুন্দরভাবে মাটিগুলো পর্যন্ত ময়লা যতগুলো আছিল সবগুলো উঠাই দিলাম, এবং দেওয়ার পরে আমি এই যে খড় দিয়ে দিলাম। খড় দিয়ে এখন এর উপরে ভুট্টা পাতা বেঁধে দিব।
তো এখন কিন্তু সকাল 10টা বাজে, আর আমাদের বাড়িতে দেখেন মিস্ত্রি চলে আসছে, তার যাবতীয় মাল মেডিসিন নিয়ে চলে আসছে, মিস্ত্রি কাজে ধরবে। আর এদিকে এই যে দেখেন এই যে কাঠগুলো আছে, এগুলো কিন্তু কাঁঠাল কাঠ, এগুলো দিয়ে আমরা খাঁচাটা তৈরি করব। সম্ভবত দেখি যদি আজকে শেষ করতে পারে তাহলে তো ভালোই, একদিনেই হয়ে যাবে। তো যাই হোক, এই যে দেখেন এখানে মাচাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুপারি গাছ, সুপারি গাছ এবং ভিতরে শুধু কাঠ দেওয়া আছে। তো এই যে মাচাটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু আমাদের ছাগলের ঘরের নতুন মাচা। আর এদিকে মিস্ত্রি কাজ শুরু করে দিছে, আরেকজন আসবে একটু পরে, একজন আগে আসছে। তো এই যে এই মাচাটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ছাগলের ঘরের নতুন মাচা।
যে আমাদের দুইটা মাচা ছিল, যে দুইটাতে এতগুলো ছাগলের জায়গা হয় না। তো আজকে আমাদের ঘরটার মেরামত করতেছে, দেখেন এই যে যে জায়গাটা অবশিষ্ট আছে পুরোটাতেই মাচা দিয়ে দিচ্ছে। প্রথমে মাটি তুলে এই যে এটা সমান করে দিল, এটা কিন্তু একটু খাল ছিল, শুকনো মাটি দিল, দিয়ে পূরণ করে নিয়ে এখন হচ্ছে এই খাঁচাটা মানে মাচাটা দিয়ে দিবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে পারবেন। কাজটা আগে কমপ্লিট হোক, তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে কিন্তু আমাদের আগে যে বড় গরুটা ছিল সেটা তো আমরা বিক্রি করে দিছি, এখন আমাদের এই যে গাভীটা বাছুরটা সহ এখানে ঘরে তুলছি। তো এই ঘরটা হচ্ছে, এই ঘরটা পুরাটাই দেখেন অর্ধেক জায়গায় আমরা গরুটা রাখছি, এখন মাত্র একটা গরু, আর বাকিটা ছাগলের জন্য।
তো আমাদের পাখির জন্য যে খাঁচাটা তৈরি করতেছি সেটার ফ্রেমটা দেখেন, মানে প্রায় হয়ে গেছে আর কি। কাজ আর মানে আধা ঘন্টার মতো করলেই হয়ে যাবে। তারপর আমরা মাপটা নিয়ে আমরা নেট কিনে আনতে যাব এবং নেট আনার সাথে সাথেই কাজ শুরু করে দেবে। আর এদিকে দেখেন ফ্রেমটা প্রায় বানানো শেষ। তো খুবই ভালো লাগতেছে কিন্তু, কেননা মানে যে স্বপ্নগুলো ছিল ধীরে ধীরে সেগুলো পূরণ হতে যাচ্ছে আর কি, একটু সময়ের ব্যবধানে। তো আমরা নেট নিয়ে চলে আসলাম, ফ্রেমটা বানানো শেষ হয়েছিল, তারপর ওইখান থেকে হিসেব করে দিছিল, তারপর আমি গিয়ে নেট নিয়ে আসলাম। এখন হচ্ছে দেখেন নেটগুলো সুন্দরভাবে মেপে মেপে কাটতেছে এবং কেটে কেটে এই যে বসাই দিচ্ছে। তো আশা করা যায় যে আজকে এই কাজটা কমপ্লিট হবে আর কি। তো পুরো ভিডিওটি দেখেন, অবশ্যই বুঝতে পারবেন এবং ভালো লাগবে। যাই হোক, আলহামদুলিল্লাহ খুব ভালোই ভালোই আজকে আমাদের বড় দুইটা কাজ সম্পূর্ণ করলাম। একটা হচ্ছে আমাদের কোয়েল পাখির খাঁচা বানানো কমপ্লিট হবে কোনো ভেজাল বা প্রবলেম ছাড়াই, এবং আরেকটা হচ্ছে যে আমাদের ছাগলের ঘরের যে রাতে আমরা যে ঘরে রাখি সেই ঘরের মাচা তৈরি করা হলো। তো সেই মানে দুইটা কাজ তাইন হয়ে গেল, আমাদের কমপ্লিট হলো। এরপরের কাজ হচ্ছে আমাদের দিনে যে ঘরে আমরা ছাগলগুলো রাখবো সেখানে ছাগলের মাচা তৈরি করতে হবে, ছাগলের ঘর তৈরি করতে হবে নতুন করে, প্লাস ছাগলের মানে খাদ্য দেওয়ার মানে খাবার দেওয়ার যে খাঁচা সেটাও তৈরি করতে হবে। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখেন আমাদের খাঁচা বানানোর কাজ এই যে এই পর্যায়ে, তো আজকেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে আশা করা যায়। তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি মানে টোটাল একটা হিসাব দেব যে খাঁচাটাতে কাঠ, নেট, তার কাটা, মিস্ত্রি খরচ ইত্যাদি আর কি যাবতীয় খরচ কত পড়লো এবং কোনটাতে কত টাকা করে লাগলো। তো আপনাদের সাথে আমি শেয়ার করব, অবশ্যই আপনারা সাথেই থাকেন, দেখতে পারবেন।
তো আমাদের কোয়েল পাখির জন্য যে খাঁচাটা তৈরি করলাম সেখানে কিন্তু অনায়াসে 350 থেকে 450 বাচ্চা মানে কোয়েল পাখি পালা যাবে, এই হিসাব করেই কিন্তু আমি খাঁচাটা তৈরি করলাম। আর এই যে দেখেন আমাদের ছাগলের ঘরের মাচা, শুরুতে মানে চিকন করে লম্বা করে দুইটা মাচা ছিল, তো সেখানে মানে ভালোভাবে জায়গা হতো না। আর এখন দেখেন একটা মাচা দিয়ে দিলাম, এখন সবগুলো ছাগল মানে আমাদের কিন্তু টোটাল 19টা ছাগল, 19টা ছাগলের জন্য কিন্তু এটা মাচাটা হয়ে যাবে, পারফেক্ট হয়ে গেছে কিন্তু। তো আমাদের কোয়েল পাখির খাঁচাটা দেখেন, আশামণি তো আজকে ভীষণ খুশি, কেননা কোয়েল পাখির ডিম খাবে, কোয়েল পাখি দেখবে, আমাদের বাড়িতে আমরা পাখি নিয়ে আসব। অনেক বড় মানে অনেক আগের থেকে অনেক দিন থেকে আমাদের স্বপ্ন, তো সেটা পূরণ হতে যাচ্ছে। মানে আশামণি তো বিশেষ করে আশা ভীষণ খুশি আর কি, বলতেছে যে এতদিনে আমরা অন্যের খাঁচা দেখতাম এভাবে, আজকে আমাদের নিজের বাড়িতে এভাবে মানে এরকম খাঁচা তৈরি হচ্ছে।
এখন আমরা ছাগলগুলোকে ঘরে তুলব। আর আপনারা তো দেখলেন যে আমাদের নতুন খাঁচা বানাইছি ছাগলের জন্য। তো আমাদের হচ্ছে নতুন খাঁচায় কিভাবে ছাগলগুলো তুলে রাখতেছি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো সাথেই থাকেন, অবশ্যই দেখতে পারবেন।
আমাদের ছাগলের ঘরের নতুন মাচা এবং আমাদের কোয়েল পাখির খাঁচা কীরকম হলো দুইটা কাজেই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আমাদের সবগুলো ছাগলে দেখেন মাচার উপরে আমরা তুললাম এনে। এই যে এটা হচ্ছে আজকের নতুন মাচা, এটা তৈরি করছে দেখেন। আর এটা হচ্ছে কালকে যখন আমরা ঘরটা পরিষ্কার করব কিভাবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, এবং কোন সিস্টেমে বানাইছে সেটা আপনাদেরকে মানে পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর আমাদের সবগুলো ছাগল দেখেন মাচার উপরে উঠে বসে আছে, মানে শুয়ে আছে, থাকবে এখন। আর এই যে নতুন ছাগল তিনটা যে আনছিলাম, এই ছাগল তিনটা মানে এদের সাথে মিশতে একটু প্রবলেম হচ্ছে এদের, মানে যতই হোক নতুন এই জন্য। তো যাই হোক, আর কয়েকদিন গেলে মানে ঠিকই মিল হয়ে যাবে। তো এই পাশে জায়গা আছে, এই যে এদিকে অবশিষ্ট জায়গা আছে, বস্তার উপর থাকবে আর কি।
একলে ডিগির অতি ফেলে দিয়া একলে মোটা ঝুড়ি দিব বা এই যদি হয়েছে না।
তো মাচাটা কেমন হইলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।